দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 11ই জুন মঙ্গলবার ধেয়ে আসছে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে জারি হয়েছে কমলা সতর্কবার্তা। দক্ষিণবঙ্গ দাবদাহে পুড়ছে। দক্ষিণবঙ্গের পশ্চিমী জেলাগুলিতে আগামী 2 দিন তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে, কিন্তু তার সাথে সাথে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টি হবে পশ্চিম এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে। আপনারা অনেকেও বলছেন যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি হবে না, বৃষ্টি হবে না, আমরা ভুল আপডেট দিচ্ছি। কিন্তু কালকেই কিন্তু দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, ডোমকল, নদিয়া ডিস্ট্রিক্ট বিভিন্ন এলাকায় 3-4টি জেলার অঞ্চল মিলে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। আর একটা কথা বলে রাখি যে যেখানে যে সবথেকে বেশি গরম পড়বে সেখানে কিন্তু বৃষ্টিপাতও আসবে। সুপ্রিয় বন্ধুরা, এটা হচ্ছে প্রাকৃতিক নিজের ভারসাম্য নিজে কিন্তু বজায় রাখে। যেখানে গরম পড়ে সেখানে কিন্তু বৃষ্টিও প্রবলভাবে হবে। আপনাদেরকে আগেই আপডেট দিয়ে রাখছি, মনসুন যদি আমাদের তাড়াতাড়ি প্রবেশ করে গেল আরও দক্ষিণবঙ্গের দিকে, একটু ডিলে হয়েছে দক্ষিণবঙ্গে মনসুন প্রবেশ করতে, কিন্তু যখন প্রবেশ করবে কিন্তু খুব বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আমি আগে আপডেট দিয়ে রাখছি। আর প্রতিনিয়ত সঠিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে আপনারা পুরোটা বুঝতে পারবেন। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, কোথায় কোথায় তাপপ্রবাহ থাকছে, কোথায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে এবং কবে মৌসুমী বায়ু সঠিকভাবে একদম সক্রিয়ভাবে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, এই আপডেটটা আমার চ্যানেলে সঠিকভাবে পাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন। না চলুন এই মুহূর্তে আমরা চলে যাব প্রথমে যে এই মুহূর্তের স্যাটেলাইট চিত্রটাতে, সেখানকার অবস্থা কী আছে এবং আপনাদের ওখানে কেমন অবস্থা আছে আবহাওয়ার, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দক্ষিণবঙ্গের অনেকেই মন খারাপ, অনেকেই বলছে যে দাদা উত্তরবঙ্গের খবর শুধু দিবেন না, দক্ষিণবঙ্গেরও দিবেন। তো দক্ষিণবঙ্গের জন্য বলছি, দক্ষিণবঙ্গের আপডেট আমি কালকেও দিয়েছিলাম, বলেছিলাম বৃষ্টি হবে, কিন্তু আপনারা বিশ্বাস করেননি। বৃষ্টিপাত হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত হয়েছে, আর একবারে সব জায়গায় বৃষ্টিপাত হয় না। তো বুঝতেই পারছেন সব অঞ্চলটা এই মৌসুমী বায়ু তো সেভাবে প্রবেশ করেনি যে একবারে সব অঞ্চল মিলে বৃষ্টি হবে, আস্তে আস্তে প্রবেশ করবে। মালদা পর্যন্ত বলেছিলাম, তারপরে আমি বলেছিলাম যে আরও নিচের দিকে নামবে, সে অনুযায়ী কিন্তু নিচের দিকেও নামছিল, আরও নিচের দিকে আস্তে আস্তে মৌসুমী বায়ু কিন্তু প্রবেশ করবে। আস্তে আস্তে কিন্তু মৌসুমী বায়ুটা অনেকটা সক্রিয় না হলেও আস্তে আস্তে কিন্তু নিচের দিকে নামবে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বৃষ্টিপাত, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত হবে, শিলিগুড়ি আগামী 2-3 ঘন্টায় উত্তর দিনাজপুরে ঝোড়ো বৃষ্টির সঙ্গে আপনার ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টি একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারবো। মালদা, কলাই, ময়মনসিংহ, কুমিল্লা, খুলনা, বরিশাল সব অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে। এদিকে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা উত্তরবঙ্গের দিকে বাড়বে। আমি বলে রাখি, উত্তরবঙ্গে যারা দেখছেন, যারা নদীর আশেপাশে যারা থাকেন তাদের জন্য একটা অ্যালার্ট থাকছে, কারণ বৃষ্টিপাত প্রচুর পরিমাণে হয়ে যাবে। প্রায় 10 দিনে 1000-1200 মিলিমিটার বৃষ্টিপাত হয়ে যাচ্ছে। তো কম বৃষ্টি না, অতি ভারী বৃষ্টি হবে। উপরে যে 5টি জেলা আছে, উত্তর দিনাজপুরে খানিকটা কম, কিন্তু মালদা, রাজশাহী, মেহেরপুরের দিকে কিন্তু কালকে বৃষ্টিপাত হয়েছে। নদিয়া ডিস্ট্রিক্ট, বনগাঁতে বৃষ্টি হয়েছে। তারপরে হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বিভিন্ন এলাকায় কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত আমরা পেয়েছিলাম। তো এদিকে আমাদের বোম্বেতে মনসুন প্রবেশ করে গেছে কলকাতার আগে, ঠিক আছে। একটা পশ্চিমী ঝঞ্ঝার জন্য বা পশ্চিমী একটা হাওয়া, সেটার জন্য বাধা পাচ্ছিল মৌসুমি বায়ু, সেটা কিন্তু আস্তে আস্তে এখানে একটা ঘূর্ণবর্ত ছিল, এর প্রভাবে কিন্তু মৌসুমি বায়ু সরাসরি প্রবেশ করতে পারছিল না। তো আমরা এখন দেখে নেব যে মৌসুমি বায়ুর কবে প্রবেশ করবে, কবে নাগাদ এসে হবে। এই যে একটা ঘূর্ণবর্ত, দেখুন একটা ঘূর্ণ রয়েছে, এই ঘূর্ণর জন্য, এই ঘূর্ণনের হাওয়ার জন্য কিন্তু মৌসুমি বায়ু এখান থেকে প্রবেশ করতে পারছে না। এখানে সরাসরিভাবে সমুদ্রের জলীয় বাষ্প প্রবেশ করছে। হিউমিডিটি থাকার কারণে পুরো একদম দক্ষিণবঙ্গে গোমট ভাব হয়েছে। দেখুন এতটা গোমট ভাব কি হচ্ছে, আপনারা বাইরে যাচ্ছেন কিছু না কাজ করতেও কিন্তু ঘেমে যাচ্ছেন, মানে বাইরের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। কিন্তু এটাও বলে রাখি, দক্ষিণবঙ্গের তাপমাত্রা, কলকাতার তাপমাত্রা 40 পার করবে না, কিন্তু পশ্চিমের 2 থেকে 3টি জেলা আছে, পশ্চিমের 2 থেকে 3টে বলতে আর আপনাকে বলে দিচ্ছি, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এইসব অঞ্চলে কিন্তু 40-42 ডিগ্রি পার করে যাবে। কিন্তু দিল্লির দিকে কিন্তু 43, 45, কোথাও 48 ডিগ্রি আমরা সেলসিয়াস লক্ষ্য করতে পারবো। 12 তারিখে গরমটা একটু বাড়বে, কালকের দিকে গরমটা একটু বাড়ার সম্ভাবনা আছে। তো একটু যারা বাইরে যাচ্ছেন পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, সেখানে কিন্তু আপনার 42-43 ডিগ্রি হয়ে যাবে। কলকাতার তাপমাত্রা 35-36 ডিগ্রি, হাই 37-এ যাবে, তাও যাবে না, আমি আপনাদেরকে কথা দিচ্ছি। এই জিনিসটা মিলিয়ে নিন, কলকাতার তাপমাত্রা 40 পার করবে না, পশ্চিমের জেলাগুলোতে পার করতে পারে, তাও এটা একটা আপডেট। কিন্তু সেভাবে কিন্তু অতটা গরম পড়বে না। কিন্তু এখন কি আছে, গোমট ভাব হচ্ছে, হিউমিডিটি আছে, প্রচণ্ড জলীয় বাষ্প প্রবেশ করছে, এর জন্য কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের দিকে। 40 কিন্তু ক্রস করেনি, হিউমিডিটি থাকার কারণে পুরো গোমট ভাব আছে আর প্রচণ্ড ঘাম হচ্ছে। যেখানে হিউমিডিটির পরিমাণ সবথেকে বেশি থাকবে সেখানে কিন্তু ঘামের বিষয়টা বেশি থাকবে। তো আমরা বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাতটা দেখে নেব, চলুন কবে নাগাদ বৃষ্টিপাত হবে। আমরা বৃষ্টিপাতটা দেখছি উত্তরবঙ্গের দিকে, আমরা এই মুহূর্তটাতে নিয়ে যাবো, তাহলে আমরা বুঝতে পারবো। এদিকে আমরা 12 তারিখেই কলকাতার দিকে মেঘলা মেঘলা আকাশ পাবো, মানে আস্তে আস্তে প্রবেশ করবে। দিকে শিলিগুড়ি, টুরা, সিলেট, ময়মনসিংহ, কুমিল্লার দিকে মেঘ প্রবেশ করবে। 13 তারিখ নাগাদ বৃষ্টিটা একটু নিচের দিকে নামবে। 13 তারিখ নাগাদ কলকাতার দিকে মেঘলা আকাশ পাবেন, ঠিক আছে, পুরোপুরি শুধু কলকাতাতেই, আশেপাশেও কিন্তু 13 তারিখ আর একটু মেঘলা পাবেন আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলাতে। আস্তে আস্তে তাপমাত্রা কমবে বন্ধুরা, এমনটা না যে কমবে না, তাপমাত্রা কমবে, একটু ধৈর্য রাখুন। কিন্তু গোমট ভাবটা থাকবে, তো ঘামটা থাকবে, তাপমাত্রাটা কমবে। আমি আবারও বলে রাখি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরোপুরি ডিটেলসভাবে। দেখুন 16 তারিখে পুরোপুরি অনেকটাই মেঘলা হয়ে যাবে তা একদম আমাদের পশ্চিমবঙ্গের weather. 14-15 তারিখে রাজ্য জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, যেটা আলিপুর হাওয়া দপ্তর বলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি রাজ্য জুড়ে বৃষ্টিপাতটা হবে। আমরা জিএফএস মোডও দেখতে পাচ্ছি, এদিকেও আমরা দেখতে পাচ্ছি মেঘ থাকবে, এখান থেকে স্থানীয় মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। 18 তারিখ নাগাদ কিন্তু আরও বৃষ্টিপাত এদিকে বাড়বে, এদিক দিয়েও বৃষ্টিপাতটা প্রবেশ করবে দক্ষিণবঙ্গের দিকে। তো বুঝতে পারছেন দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি হবে। আমি আমরা বলছি দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গের তাপমাত্রাও কমবে। আগামী দুদিন একটু কষ্ট করতে হবে আপনাদেরকে। এদিকে কিন্তু ভরা বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সতর্কতা থাকছে এবং উত্তরে কিন্তু বন্যার একটা আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। আমার প্রতিনিয়ত আপডেটে থাকছে উত্তরবঙ্গ যারা যারা দেখছেন এবং বাংলাদেশের উত্তর বিভাগে যারা থাকছেন তারা কিন্তু একটু প্রস্তুতি নিয়ে নেন, কারণ একটা বিরাট বিপর্যয় আসতে চলেছে উত্তরবঙ্গের দিকে। আমি কেন বলছি আপনারা বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন একটা মৌসুমি বায়ু কিন্তু পুরোপুরিভাবে সক্রিয় হয়ে যাবে। আমরা জিএফএস মোডে চলে যাব। জিএফএস মোডে আমরা বুঝতে পারবো কিন্তু পুরোপুরিভাবে আলাদা চিত্র। এদিকে জিএফএস মোডেও দেখতে পাচ্ছি 17-18 তারিখে কলকাতায় বর্ষা প্রবেশ করে যাবে, কলকাতায় তারও আগে বর্ষা প্রবেশ করবে। দেখুন 14 তারিখ থেকে বর্ষা প্রবেশ করে যাবে, আমরা যেটা আপডেট পাচ্ছি জিএফএস মোডে। জিএফএস মোডেটা অনেকটা সত্যি হয়, আমরা ট্র্যাক করে দেখি। 16 তারিখে, হ্যাঁ 16 তারিখ থেকে 14, 15, 16 আমরা বৃষ্টিপাত পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গ পুরোপুরি রাজ্য জুড়ে বৃষ্টিপাত হবে 14, 15 তারিখ থেকে। 17 তারিখ থেকে আবার বৃষ্টিপাতটা বাড়বে কলকাতার দিকে। দেখুন পুরো বৃষ্টিপাত থাকবে। আমি আপনাদেরকে আবার আপডেট দিচ্ছি, বৃষ্টিপাত কিন্তু প্রচুরভাবে হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে, কলকাতা, তারপরে এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, জামশেদপুর, একদম গোটা রাজ্য জুড়ে, বাংলাদেশ পুরো রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টিপাতটা হবে। এবং উত্তরবঙ্গ হবে, দক্ষিণবঙ্গ কিন্তু একদম সমান পরিমাণে বৃষ্টিপাত হবে, কোথাও কম কোথাও একটু বেশি হবে। দেখুন বৃষ্টিপাত কিন্তু পুরো ঢেলে হবে রাজ্য জুড়ে। তারপরে গোটা ভারতবর্ষে 20 তারিখের মধ্যে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা আছে। তারপরে আস্তে আস্তে যখন 20 তারিখ হবে তখন দিল্লি, গোয়ালিয়র, এলাহাবাদের দিকে হবে। আর বোম্বেতে এবার বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে, যেটা বোম্বেতে কিন্তু এবার ফ্ল্যাশ ফ্লাড হতে পারে, প্রচুর পরিমাণে বৃষ্টি, কম সময়ে বেশি বৃষ্টি হওয়ার সেই সম্ভাবনা থাকছে বোম্বেতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি 15, 16, 17, 18, 19, 20 এই কয়েকদিন কিন্তু বর্ষা প্রবেশ করে যাবে, যেটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। SMW মোডে একটু আলাদা, বৃষ্টিপাতের পরিমাণ কম, কিন্তু আপনার বর্ষা প্রবেশ করে যাবে 14-15 তারিখ থেকে। তো আলিপুর আবহাওয়া দপ্তর বলছে সেটা সাময়িক মৌসুমি বায়ু প্রবেশ করার আগের যে বর্ষাটা, সেভাবে ওনারা কনফার্মভাবে বলতে পারছে না যে মৌসুমি বায়ু 14-15 তারিখে। আমি আপনাদেরকে কনফার্ম বলে দিচ্ছি 14-15 তো আছে, 16 তারিখ থেকে আপনারা বর্ষা প্রবেশ করে পেয়ে যাবেন। আরও পরিবর্তন ঘটবে এই 2-3 দিনে, মৌসুমি বায়ু আরও একটু শক্তিশালী হচ্ছে, প্রভাবে কিন্তু মৌসুমি বায়ু আর নিচের দিকে নামতে শুরু করবে। এটা 100% আমার আপডেট মিলিয়ে নিন, এটাই হবে। আর তাপমাত্রাটা আপনাদেরকে যেটা বললাম, তাপমাত্রাটা কমে যাবে। দেখুন আমরা তাপমাত্রাটা দেখতে পাচ্ছি 16 তারিখে দেখুন 31, 32, 35-এর কাছাকাছি থাকবে। এই এদিকে আপনার বাঁকুড়া, বীরভূমের ইসের দিকে, পুরুলিয়ার দিকে এরকমই থাকবে তাপমাত্রা। তাপমাত্রা পশ্চিমের জেলাগুলোতে বেশি থাকবে বন্ধুরা। ঝাড়খণ্ডের আশেপাশে যেই সব জেলা থাকছে সেই সব জেলাগুলোতে থাকছে তাপপ্রবাহের সতর্কতা। সব মানে জেলাতে আমি বলছি না, যারা পশ্চিমের জেলাগুলোতে আছেন, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এসব জেলাগুলোতে, ঠিক আছে। উপকূলবর্তী এলাকারও কিন্তু তাপমাত্রা পশ্চিমী জেলা থেকে কম থাকবে। আপডেটটা মিলে নিন। এদিকে বেনারসি, এলাহাবাদ, সিরাজগঞ্জ, তারপরে হচ্ছে সাহাবগঞ্জ, এইসব অঞ্চলে গোরখপুর, ফাজিদাবাদ থেকে তাপপ্রবাহ আসছে। এই তাপপ্রবাহ কিন্তু বাংলাকে উত্তপ্ত করছে, সেভাবে কিন্তু আমাদের বাংলাতে প্রবাহিত করা কিন্তু পারবে না, কারণ মৌসুমি বায়ু প্রবেশ করে যাবে। এর প্রভাবে কিন্তু সেভাবে কিন্তু যেরকম গরম পড়েছে এখানে উপরের দিকে, সেই গরমটা কিন্তু এইখানে যে গরম পড়েছে এখানে কিন্তু সেই গরমটা পড়বে না, মানে 46, 47, 48 এরকম কিন্তু পড়লে এটা হবে না। এটা আপডেট থাকছে। কলকাতার তাপমাত্রা 34 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। আমার আপডেটটা মিলিয়ে নিয়েন, যদি ভুল হয় তো আনসাবস্ক্রাইব করে দিয়েন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, দেখুন 30, 31-এর কাছাকাছি থাকবে, 35, 37, কিন্তু 40 হবে না। 16 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি একটু তাপমাত্রা আবার বাড়বে কমবে, কিন্তু 38 হলেও 40 হবে না। নেক্সটে দেখুন 40 কিন্তু হবে না, 39 দেখাচ্ছে, আমরা 16 তারিখের আপডেট দেখাচ্ছি, কিন্তু অতটাও 37 পর্যন্ত যাবে না। কারণ কি, আমরা 14-15 তারিখে বৃষ্টি পাচ্ছি। দেখুন আমি 1, 2, 3, 4, 5, 6, 7 দিনের আপডেট দিচ্ছি, 7 দিনের তাপমাত্রার আপডেট। 7 দিনের আপডেটের তাপমাত্রা সব মিলে না। আমরা 2 থেকে 3 দিনের যে প্রেডিকশন দিই, যে আপডেটটা দিই, সেটাই অনেক সময় মিলে না। আমরা নেক্সট পরের দিনের আপডেট সেদিনকার আপডেটে মিলে যায়, কিন্তু 7 দিন 8 দিনের আপডেট কোনো সময় মিলে না। এটা আপনারা দেখবেন সব চ্যানেলে। আবহাওয়া পরিবর্তনশীল, আবহাওয়া মিনিটে মিনিটে বদলায়। আমি আপনাদেরকে বলছি, এই যে তাপমাত্রা আমরা শো করছি 37, 38, 40, এই তাপমাত্রা কিন্তু কমবে। আমি আপনাদেরকে বলছি তাপমাত্রা কমবে, বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে, আরও বাড়বে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গে একটু বৃষ্টিপাত কম হচ্ছে, কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত শুরু হবে। এটা আপডেট থাকছে আপনাদের জন্য। আমরা একটু এক্সট্রিম ফরকাস্টে চলে যাব, এক্সট্রিম ফরকাস্টে আমরা বুঝতে পারবো। দেখুন গরমটা, দেখুন এই যে এলাকাটা আছে, আমি আপনাদেরকে দেখুন গরমটা কীভাবে যাচ্ছে। এদিকে বাংলাদেশের থেকে শুরু করে মালদা, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলকাতার দিকে আবার কম, এই কলকাতাতে আবার হিউমিডিটিটা কম, কিন্তু যে পশ্চিমের জেলাগুলোতে থাকছে যেখানে কিন্তু গরমটা বেশি।
কোথায় আমরা একবার দেখে নিই। বাঁকুড়াতে, পুরুলিয়াতে, জামশেদপুরে, আর এই যে রঘুনাথপুর, পুরুলিয়াতেও বাঁকুড়ার থেকে কিন্তু বাঁকুড়াতে বেশি থাকবে পুরুলিয়ার থেকে। রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর এসব অঞ্চলে পুরো শুকনো ওয়েদার। এই দেখুন, এই যে ঢুকছে এই যে হাওয়াটা, গরম হাওয়াটা ঠিক এইখানে আসে আটকাচ্ছে, কলকাতায় আবার প্রবেশ করছে না, আবার উপর দিক দিয়ে, এই উপর দিক দিয়ে আবার প্রবেশ করছে মালদা হয়ে বাংলাদেশে। এটা কবে নাগাদ ঠিক হতে পারে আমরা একবার দেখিয়ে নিই। দেখুন 12 তারিখে তাপমাত্রাটা এলাহাবাদ পর্যন্ত বাড়ছে, 13 তারিখে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে কমতে শুরু করছে। দেখুন 14 তারিখ, 14 তারিখ আমরা দেখি আপডেটটা। 14 তারিখে কিন্তু আমরা সেমই দেখতে পাচ্ছি বর্ধমান, তারপরে কলকাতার দিকে 14 তারিখ একটু গরম থাকবে 14 তারিখ নাগাদ, ঠিক আছে। তারপরে আপনার বাঁকুড়া, পুরুলিয়া মানে হালকা গরম, এরকম রেড গরম না কিন্তু হালকা একটা উষ্ণ শুকনো গরম থাকে, হিউমিডিটি বেশি থাকার কারণে ওটা আমরা দেখতে পাচ্ছি। 15 তারিখে কমে যাবে আরও, 16 তারিখে আরও কমে যাবে। দেখুন আমি আস্তে আস্তে দেখুন আস্তে আস্তে কমে যাবে 17 তারিখে। দেখুন যেটা আমি বলছি সেরকম সেভাবেই কিন্তু হবে, একদম এভাবেই কিন্তু তাপমাত্রা কমে যাবে। 14 তারিখ থেকে তাপমাত্রা কমা শুরু করবে, মানে আপনার এই 2 থেকে 3 দিন একটু কষ্ট করতে হবে আপনাদেরকে দক্ষিণবঙ্গবাসী। উত্তরবঙ্গের আবহাওয়া অনেক মনোরম আবহাওয়া, কিন্তু গোমট ভাব এখানেও রয়েছে, এখানেও প্রচুর একটা গোমট ভাব থাকছে, সেভাবে কিন্তু এখনও বৃষ্টিপাত হচ্ছে না। যেরকম মৌসুমি বায়ু চলে আসছে, বর্ষা প্রবেশ করে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, এরকম কিন্তু ব্যাপার নয়। বৃষ্টিটা হবে আগামী 2 থেকে 3 দিন পর থেকে। এটাই আপডেট আজকের মতন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শর্ট করে অনেকটাই বললাম, বুঝিয়ে বললাম, যেটা যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানান। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি তাপমাত্রা কবে কমবে। দেখুন 11, 12, 13, ঠিক আছে। 14 তারিখ একটু তাপমাত্রাটা ছড়াবে। 14 তারিখে দেখুন উত্তরের দিকেও একটু তাপমাত্রা শুষ্ক যে আবহাওয়া সেটা থাকছে, দক্ষিণবঙ্গে আবার কমছে। 14 তারিখ থেকে আস্তে আস্তে কমা শুরু করবে। 15 তারিখ, 16 তারিখ, দেখুন 17 তারিখ, দেখুন নাই, হলুদ জিনিসটা কিন্তু কমে যাচ্ছে। এটাই থাকবে, এরকমই থাকবে। আস্তে আস্তে কিন্তু গরমের পরিমাণটা কমতে শুরু করবে, বর্ষা প্রবেশ করে যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সেভাবে সক্রিয়ভাবে না হলেও দক্ষিণবঙ্গে বৃষ্টিটা হবে হালকা মাঝারি, প্রথম থেকে শুরু হবে হালকা হয়ে। কিন্তু দেখুন যখনই মৌসুমী বায়ুটা অনেকটাই ভারতবর্ষকে কভার করে নেবে, যখনটাই আপনার এই যে এতটা পর্যন্ত চলে আসবে পাটনা শিলিগুড়ি পর্যন্ত, তখনকার কিন্তু দক্ষিণবঙ্গে যে বৃষ্টিটা হবে তা কিন্তু অনেকটাই ভাবনা চিন্তার বাইরে হবে। কারণ এই যে বৃষ্টিটা হবে তা কিন্তু তুমুল বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। আমার আপডেটটা মিলিয়ে নিন, কারণ এই বছর আমি আপনাদেরকে বলছি এল নিনো হচ্ছে না। বর্ষা দেরি করে আসছে বলে বর্ষা যে বৃষ্টি কম হবে সেটা না, বর্ষা আগে আসলেও যে বর্ষা বেশি বৃষ্টি হবে সেটা কিন্তু কোনো কারণ হয় না, এটা আপনারা জানেন। আগে পিছের ব্যাপারটা বেশি থাকে না, বর্ষার যে কতটা বৃষ্টি আনুপাতিক সেটা আমরা মিলিয়ে নিই। আনুপাতিক বৃষ্টি কিন্তু এবার সব অঞ্চলে বেশি হবে, ঠিক আছে। আমি আবার বলি বর্ষার বৃষ্টি বেশি হবে, বর্ষা আগে আসলেও বলে আগে বেশি বৃষ্টি হবে, পিছিয়ে আসলেও বলে মানে একটু পিছনে আসলেও বলে দেরি করে আসলে বলে বৃষ্টি হবে না, এরকম এটা কিন্তু ধারণা ভুল।
বর্ষার পরিমাণ কত আছে সেটা আমরা দেখব, কত মিলিমিটার কত সেন্টিমিটার বৃষ্টি হবে সেটা আমরা মিলিয়ে নেব, ঠিক আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। rain অ্যানিমেশনে যাব, জিএফএস মোডে আমরা যাব, জিএফএস মোডে আমরা দেখব নেক্সট 5 দিনে কিন্তু বৃষ্টিপাত আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকে, ঠিক আছে। দেখুন নেক্সট 10 দিনে বৃষ্টিপাত কিন্তু আমরা কলকাতায় পাচ্ছি, ধানবাদে পাচ্ছি, বোম্বেতে পাচ্ছি, ঠিক আছে। আমরা বৃষ্টিপাতটা দেখুন 8 ইঞ্চি 9 ইঞ্চি, আমরা ECMW মোডে সেরকম বৃষ্টি পাচ্ছি না, কিন্তু জিএফএস মোডে বৃষ্টিটা পাচ্ছি। দক্ষিণবঙ্গে ECMW মোডেও বৃষ্টিটা ছড়াচ্ছে, আসছে, এটাতে আসছে, কিন্তু জিএফএস মোডে বৃষ্টিটা আমরা সঠিকভাবে পাবো। আমি এতটুকু বলছি, আজকের মতো এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।